মনরেগা বাঁচাও সংগ্রাম কর্মসূচির অঙ্গ হিসেবে গণ অবস্থান পালন করল প্রদেশ কংগ্রেস। অহিংসা, সংবিধান, মূল্যবোধ এবং কাজের অধিকারের সমর্থনে এই গণ অবস্থান সংঘটিত করে প্রদেশ কংগ্রেস। এদিন প্রথমে গান্ধীঘাটে গিয়ে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। পরে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে গণ অবস্থান পালন করা হয়। এক সাক্ষাৎকারে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, গরিব অংশের মানুষের অধিকার কেড়ে নিয়ে রাজ্যগুলিকে রাজনীতির শিকার বানিয়ে পঞ্চায়েতগুলিতে দলবাজি করার স্বার্থে বিকশিত ভারত জি রামজি আইন চালু করতে যাচ্ছে দেশের সরকার। এই আইনের বিরোধিতা করে গান্ধীজির প্রয়াণ দিবসে গণ অবস্থান সংঘটিত করা হয়েছে।
প্রতিটা রাজ্যের প্রতিটা জেলা, ব্লক এবং পঞ্চায়েত স্তরে আমাদের এই কর্মসূচি, এই কর্মসূচি গণ অবস্থান সংগঠিত করে মনরেগা বাঁচাও যে সংগ্রাম, এই সংগ্রামে দেশের সমস্ত অংশের মানুষকে সামিল করা এবং এই আইন পুনর্বহালের দাবিতে আজকে সারা দেশব্যাপী গণ অবস্থান কর্মসূচি হবে।